জনপ্রিয় যে ফ্যানটা নোভার এসি ফ্যান, গরিবের এসি ফ্যান ভাই, এই এসি ফ্যান মাত্র 10,900 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
হুম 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 10,900 cash on delivery.
জি, 10,900, cash on delivery, home delivery, delivery charge free.
hmm কত ভোল্টের ব্যাটারি?
ভাই 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি, এই হলো এই ফ্যানের ব্যাটারি।
হুম হুম এই যে ব্যাটারিগুলো না, নোভা, হ্যাঁ, 12 ভোল্টের ব্যাটারি।
এই যে দেখেন নোভা 12 ভোল্ট 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। হুম এটার প্রাইস কত?
যারা এই ফ্যানগুলো নিতে চান ভাই মাত্র 10,900।
10,900 টাকা।
কালোটা নেবেন তাও 10,900।
হুম 10,900।
জি, এখন আমি দাম বলবো নোভার এয়ার কুলারের।
হুম নোভার এয়ার কুলার রিচার্জেবল, 7 ঘন্টা।
এয়ার কুলার rechargeable, এক চার্জে চলবে 7 ঘন্টা, 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি আছে, ঠিক আছে?
হুম হুম
আপনি এই এয়ার কুলারটা মাত্র 11,900 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
11,900 টাকা cash on delivery, home delivery.
11,900, cash on delivery, home delivery. এবং কি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভাই জি ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এগুলো কি ভাই, এগুলো কি ভাই?
ভাই এই তো সেই গরিবের এসি ফ্যান।
গরিবের এসি?
জি, গরিবের এসি।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দারুণ কালেকশন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক, এই সম্বন্ধে আমাদের একটু ডিটেলস বলেন।
জি, দারুণ কালেকশন ভাই। এটা নোভা ব্র্যান্ডের এসি ফ্যান।
হ্যাঁ
এখানে দুইটা মডেল আছে, একটা কালো কালার, একটা সাদা কালার, ঠিক আছে?
হ্যাঁ, একটা সাদা কালার।
এই ফ্যানটার মডেল নাম্বার NV3020R, আর এইটার মডেল নাম্বার NV3061।
হ্যাঁ হ্যাঁ
সব কিছুই সেম থাকবে, পার্থক্য এটা হোয়াইট কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে পানি ট্যাঙ্কিটা থাকবে সামনের সাইডে, আর এই ফ্যানটার পানি ট্যাঙ্কিটা থাকবে পিছনের সাইডে।
হ্যাঁ, পিছন সাইডে, এই যে।
বাস এইটুকুই পার্থক্য, আর বাকি সব কিছু কিন্তু একদম সেমই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, যে পাখাটা রয়েছে এটা 16 ইঞ্চি পাখা, ঠিক আছে?
হ্যাঁ হুম
আর এটা হলো 5 পাখার ফ্যান, ফাইবারের পাখা।
হুম ফাইবারের ফাঁকা।
ফাইবারের পাখার বাতাস সবসময় ঠান্ডা থাকে, তারপরেও কুলিং অপশন কিন্তু সাথে রয়েছে।
হুম কুলিং অপশন আছে এর সাথে। হ্যাঁ, কুয়াশা কুয়াশা, হ্যাঁ হ্যাঁ, কুয়াশা বাইরে হবে।
জি জি জি, দেখেন কুয়াশা বের হবে, যেখানে পানি দিলেই কুয়াশা বের হবে। জি, এই ফ্যানটার স্পিড কিন্তু অনেক বেশি, আমি অন করে দিচ্ছি, তাহলে দেখবেন 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
আচ্ছা, হুম
এই যে দেখেন
এ ভাই থাকতে পারবো ভাই, উড়ে নিয়ে যাবে না রে ভাই?
ভাই, এটার বাতাস অনেক বেশি, ঠিক আছে?
হ্যাঁ, না, 9 স্পিড।
1 থেকে 9 স্পিডে চলবে, একটানা 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ঘন্টা। হ্যাঁ
আর যদি স্পিড কমায় আপনি 5-এ অথবা 4-এ ব্যবহার করেন তাহলে চলবে 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা।
হ্যাঁ, 4 থেকে 5 ঘন্টা।
জি,
আচ্ছা, হুম
সাথে যে ফ্যানটা রয়েছে এটা হোয়াইট ব্ল্যাক কালারের, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার মিলিয়ে আর কি।
হুম হুম হুম
দুইটার সাথে কিন্তু রিমোট থাকবে।
Remote controller.
জি, রিমোট কন্ট্রোলার, রিমোটের মাধ্যমে আপনি এই ফ্যান কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম কন্ট্রোল করা যাবে না?
জি, আর এই ফ্যানের নিচে আবার চাকাও আছে, এই যে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম ও, মানে উস্কাইতে হবে না।
না উঁচু করতে হবে না, আপনি চাইলে উঁচু করতে পারবেন, এগুলো হালকা হয়।
হ্যাঁ হুম হালকা হয়,
আবার নিচে চাকা আছে, যদি মনে করেন এক ঘর থেকে আরেক ঘরে নিতে হয় চাকার মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে, নেওয়া যাবে।
নেওয়া যাবে। হুম হুম মুভিং সিস্টেম, হ্যাঁ,
আর এই ফ্যানে মুভিং সিস্টেম আছে, মুভিং সিস্টেম থাকবে, এক কর্নারে দাঁড়া করে রাখবেন, ঘুরে ঘুরে বাতাস দেবে।
ঘুরে ঘুরে বাতাস দেবে। ওহ ও দারুণ তো ভাই, বাতাসটা একবারে ঠান্ডা, কুল।
জি, ঘুরে ঘুরে বাতাস দেবে। ভাই এই ফ্যানের বাতাস অনেক ঠান্ডা হয় নর্মাল ফ্যানের চেয়ে, ঠিক আছে?
হুম হুম
তারপরে কেউ যদি চায় যে এই ফ্যানটা আমি সোলারের মাধ্যমে চার্জ দিব, সেটাও সম্ভব।
হুম তাও সম্ভব, তাই না?
কারণ হ্যাঁ, তাও সম্ভব। এই যে দেখেন, এই যে সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশন কিন্তু এখানে রয়েছে।
রয়েছে না?
কোম্পানি সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশন দিয়ে দিছে।
যাদের বাসায় কারেন্ট পৌঁছায় নাই তারাও এই ফ্যান ব্যবহার করতে পারবে।
হুম করতে পারবে,
আরেকটা বিষয়, এখন তো গরমের সময় কারেন্ট থাকেই না, যাদের বাসায় সোলার আছে তারা এই ফ্যান ব্যবহার করতে পারবে।
থাকেই না, ব্যবহার করতে পারবে all time, all time, হ্যাঁ অল টাইম ইউজ করতে পারবে।
জি, all time ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা যদি বলি যে কারেন্ট চলে গেলে আমাদের আলোর প্রয়োজন হয়, ঠিক আছে?
হুম হুম
এই ফ্যানে কিন্তু লাইটও আছে।
লাইটও আছে না?
জি, লাইটও আছে, এই দেখেন লাইটও আছে, এই যে আবার লাইটের আলো দিবে, এই যে লাইটের আলো দিচ্ছে।
হ্যাঁ, আবার লাইটও দেবে। হুম হুম এই যে আলো আছে
এই আলোটা আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট, তবে এইখানে তো আলো অনেক, সেজন্য আলোটা বেশি একটা বোঝা যাচ্ছে না, অন্ধকারে ভালো বোঝা যাবে।
যথেষ্ট। হুম বোঝা যাচ্ছে না, কিন্তু মানে অন্ধকারে ভালো বোঝা যাবে, ভালো বোঝা যাবে।
হ্যাঁ, পাশাপাশি আমরা এয়ার কুলার দেখাবো।
জি, এয়ার কুলারও আছে।
জি, এয়ার কুলারও আছে। এই গরমের সময় সবাই একটু ঠান্ডা বাতাস চায়, আর এয়ার কুলারে দিবে আপনাকে ঠান্ডা বাতাস, ভালো ঠান্ডা বাতাস দিবে এয়ার কুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম সবচেয়ে ভালো ঠান্ডা বাতাস দেবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর এয়ার কুলারের বাতাসটা ঠান্ডা কিভাবে হয়, এই যে পানির ক্যাপাসিটি আছে, যে এখানে 10 লিটার পানি দিবে, সেই পানিটাকে হানিকম প্যাডে নিয়ে আসবে।
হুম পানি ক্যাপাসিটি আছে না? কত লিটার পানি? 10 লিটার। হুম হুম হুম
হানিকম প্যাডটা যখন ভিজে থাকবে, গরম বাতাস পিছন থেকে টেনে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দেবে, ঠান্ডা বাতাস দিবে।
হুম সামনে দিয়ে ঠান্ডা বাতাস দেবে না?
আর এটা digital display, digital air cooler, হাতের ইশারায় কাজ করবে, কত স্পিডে চলতেছে সেটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম
1 থেকে, জি জি, রিচার্জেবল, 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
রিচার্জেবল না? হুম হুম আচ্ছা আচ্ছা, রিমোটে কন্ট্রোল করবে না?
আবার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। জি, কন্ট্রোল করা যাবে। কুল উইন অপশন আছে, এই যে দেখেন, এ হলো ঠান্ডার অপশন।
হুম ঠান্ডার অপশন
এই অপশনটা অন করে দিলে ঠান্ডা বাতাস শুরু হবে।
শুরু হবে না?
দেখেন ঘরের ভেতরে টেনে এভাবে গরম বাতাসটাকে টেনে সে ঠান্ডা করে দিবে,
হুম হুম এই যে দেখেন, এই যে এখন কিন্তু কুয়াশাটা ডাইরেক্ট এখানে নিয়ে আসছে, এই যে নিয়ে যাচ্ছে না, এভাবে কিন্তু ঠান্ডা বাতাস দেবে ঘরতে।
নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, টেনে ঠান্ডা বাতাস দিবে সামনে দিয়ে।
হ্যাঁ, হুম টাকা আছে,
বা আর এই এয়ার কুলারের নিচে চাকা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি খুব সহজে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
নেওয়া যাবে। আচ্ছা, কোনো সমস্যা হবে না।
বা আপনার ঘরটাকে এসি যেরকম ঠান্ডা করে দেয়, মাইনাস করে দেয়, ওইরকম করবে না, তবে এটা আপনাকে সবসময় ঠান্ডা বাতাস দেবে, শুধু পানি দিলেই হবে।
হুম ঠান্ডা বাতাস দেবে, পানি দিলেই হবে।
হ্যাঁ জি, পানি দিলেই হবে।
আচ্ছা, হুম
পাশাপাশি কেউ যদি চায় একটু কম বাজেটের ভিতরে ভালো মানের ফ্যান, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম আচ্ছা, হুম হুম semi stand ফ্যান না?
এই যে ডিফেন্ডার ব্র্যান্ডের semi stand fan, semi stand fan. হ্যাঁ, এই ফ্যানটার দাম মাত্র 6500 টাকা, 500 টাকা, 6500 টাকা।
হুম 6500 টাকা।
এটা ছোট বড় করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ছোট বড় করা যাবে না?
এটা ছোট করে আপনি টেবিল ফ্যান হিসেবে, ভাই 12, এটাতে দুইটা ব্যাটারি রয়েছে, 6 ভোল্ট করে দুইটা 12 ভোল্ট আর 4.5 এম্পিয়ার করে দুইটা 9 এম্পিয়ারের ব্যাটারি এই চার্জার ফ্যানে রয়েছে।
কত ভোল্টের ব্যাটারি? হুম রয়েছে।
এক চার্জে এই ফ্যানটা আপনি 30 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
30 ঘন্টা ইউজ করা যাবে না?
জি, 30 ঘন্টা জি ইউজ করা যাবে এই ফ্যানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6500।
জি, 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম ফ্রি থাকবে,
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কালার আছে তিনটা, আপনার যেই কালারটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার বাসায় পৌঁছে দিতে পারবো।
তিনটে কালার হবে। হুম
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারি দেন।
জি, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, হুম
এই যে হলো 25 সালের digital fan, digital fan, digital display.
digital ফ্যান না? 2025 সালের ভাইরাল ফ্যান এটা।
এই যে দেখেন, এটা ভাইরাল ফ্যান, এটার স্পিড থাকবে 24 পর্যন্ত।
হ্যাঁ, হুম 24 পর্যন্ত।
জি, এটার স্পিড থাকবে 24 পর্যন্ত, 1 থেকে 24 স্পিডে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এখানে মুড আছে, বিভিন্ন মুডে আপনি এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন।
ইউজ করা যাবে।
জি, এই যে দেখেন, এই মুড দিয়ে আপনি এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন।
হুম
এই ফ্যানে আবার লাইটও আছে, মুভিং সিস্টেমও আছে।
হুম
আসবেন, এসে নিতে পারবেন।
হুম
শপ নাম্বার আদিবাসন, সব আদিবাসন স্টোর, 102 Biswas builders, first floor, new market city complex, new market, Dhaka 1205।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ
আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আপনার যেটা পছন্দ হয় বলবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো।
অর্ডার করা যাবে। হুম জি।